হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন আমি যাচ্ছি দীঘা। এটা আমাদের ওখান থেকে ব্লগটা করিনি, আমি রামনগরে এসে ব্লগটা স্টার্ট করলাম। তখন আমরা চলেই এসেছি বাসের সামনে। এখন রাত 8:30 বাজে। বাস আমাদের রামনগর ওখানে দাঁড়িয়ে আছে। তো মা আমার সাথে যাচ্ছে ছাড়তে। এখন আমি একাই যাচ্ছি। এখন আমরা রামনগরের মোড়টার কাছে এলাম। এখন আমরা বাসের দিকে যাব। বাসে করে আমরা সব যেখান থেকে তোমাদেরকে বলেছিলাম দীঘা যাব, ওখান থেকে স্যার নিয়ে যাচ্ছে। চলো দেখো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তারপর আমি যেদিকে পড়ি সেদিকে যাচ্ছিলাম, তারপরে চলেও গেছিলাম। তারপরে স্যারকে কল করলাম, দেখলাম বাস নেই বলে স্যারকে কল করেছিলাম। স্যার বললো না, ওদিকে বাস দাঁড়িয়ে নেই, এদিকে আয়। তারপর আবার ওদিকে হেঁটে আসতে হলো অনেকটাই। তারপরে মা বললো যে তাহলে চ আমি দিয়ে আসি। তারপর মা গেল বাস ছাড়তে, মা চলে এসেছিলো, মা দাঁড়িয়েছিল। তারপরে আমাদের বাস দেখা যাচ্ছে, তারপর বাসে উঠে পড়েছিলাম। দেখো।
से मनवा के जुड़े दहो, छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुत दरिया तान की, तान की, तान की।
टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
লাগে ছটফটে মন করে।
मेघा।
তারপর বাস থেকে নেমে পড়েছিলাম, স্টপেজ করেছিল বাস এখানে। তারপরে তখন রাত তখন 2টো বাজে, 2টো, I think 2টোই বাজবে। তারপরে নেমে পড়তে তারপরে স্যার বলছে তোরা যদি খাস খেয়ে নে। আমরা তখন বলছিলাম আমরা বাস খেয়ে বাড়ি থেকে খাবার এনেছি। তারপরে দাঁড়িয়ে থেকে 10 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, এখানে একটু দেখছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে স্যার বললো চ বাড়িতে, গাড়িতে উঠে, গাড়িতে উঠে তারপরে আবার যাচ্ছিলাম। তারপর আবার গাড়িতে উঠে পড়েছিলাম। তারপর আবার নামলাম। স্যার বললো যে সূর্যোদয় দেখবো। তখন ভোর 4টে বাজে, তখন নেমেছিলাম সূর্যোদয় দেখবো বলে। তখনও ঘুমেতে আর আমাদের ভালো লাগছিলো না গাড়িতে থাকতে তখন। তারপর আবার বলছিলো ওখান থেকে আবার দীঘা যেতে হবে, ওল্ড দীঘার খানিকক্ষণ একটু এখানটা একটু ঘুরে নিচ্ছিলাম সূর্যোদয় দেখবো বলে। সূর্যোদয় আর দেখা হলো না, তারপর আবার চলে আসতে হলো স্যার গাড়ি ছাড়বে বলে। একটু ওখানটা ঘুরে তারপর ওখানটা একটু ঘোরাঘুরি করছিলাম। তখন সূর্য এখনও ওঠেনি, তখন ওখানটা একটু ঘুরছিলাম, সব চারিদিকটা খুবই ভালো লাগছিলো, ঘুরেই যাচ্ছিলাম। তারপরে সবাই সূর্যোদয় দেখবে বলে সবাই যাচ্ছিলো, কিন্তু সূর্য আর উঠলো না, আর আমাদেরকেও চলে আসতে হলো। তারপরে আবার একটু সমুদ্রের পাড়েতে তখন একটু বসেছিলাম। তারপরে ওখান থেকে বসে থাকতে থাকতে সূর্য ঢেউটা আসে, হাওয়াটাও দিচ্ছে, খুবই ভালো লাগছে ওখানটায় বসে থাকতে। কিন্তু বেশিক্ষণ তো আর বসে থাকতে পারলাম না। তারপর আবার ওখান থেকে তখন 5:30 নাগাদ আবার গাড়ি ছেড়ে দিয়েছিলো। ওখানে ঢেউটাও দিচ্ছিলো, হাওয়াটাও দিচ্ছিলো, তো খুব ভালোই লাগছিলো যে আসতে ইচ্ছাই করছিলো না। এত সুন্দর ঢেউ আর হাওয়াটা দিচ্ছিলো না যে না যাবো না এখান থেকে। আর ফার্স্ট টাইম আমারও দীঘা, এটা খুবই ভালো লাগলো আমার ওখানে গিয়ে, খুব মজা এনজয় খুব করলাম। তারপর বসে থাকলাম না, স্যার বললো চ গাড়ি ছেড়ে দেবে। তারপর গাড়ি ছেড়ে দেওয়ার পর আমরা রুমে চলে এসেছিলাম। তারপর ভিডিওটা আর করলাম না। তারপর যখন রুমে আমরা ঢুকছি তখন ভিডিওটা করলাম। প্রথমে ওপরে ছিলাম, তারপর স্যার আমরা বললো যে নিচে চ, তারপর নিচে চলে এসেছিলাম। তখন আমাদের রুমটা দেখানো হয়নি, সবাই চেঞ্জ করছিলো বলে। তারপরে আমরা তখন নিচে যাচ্ছি, তখন ওপরে ছিলাম, তারপরে নিচে যাচ্ছি। আর এদিকে ছেলেদের রুম ছিল, আমরা তিনতলায় ছিলাম। তারপরে আমরা রুম থেকে বেরোচ্ছি, তো বাইরেটাও দেখাই তোমাদেরকে, চলো।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে।
তারপরে আমরা ওপরেও ছাদে ওপরে সব ছাদটা একটু দেখে আসি ব্যালকনিটা। তারপর আমরা ছাদটায় উঠেছিলাম, আবার সবার উপরে উঠে দেখছিলাম খুব সুন্দর ওখানটা লাগছিলো। ওখানটা একটু বসে দাঁড়িয়ে থেকে তারপর আমরা আবার বেরিয়ে গেছিলাম। ওখানে বেশিক্ষণ থাকিনি, একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে আবার দীঘায় চলে এসেছিলাম। ঢেউটা এটা প্রথম তখন ঢেউটা আসে, আমাদের খুব ভাল লাগছিলো ওই ঢেউটা আসতে। তারপরে তোমরা দেখো।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
এই সাগর
পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের
পঙ্খী ঘুরতে যাবো। তারপরে গেছিলাম, কিন্তু আসার সময়তেই বৃষ্টি। আমরা ভেবেছিলাম থেমে যাবে, তারপরে থামলো না। স্যারও ছাতা নিয়ে যেতে বলেছিলাম, ছাতা নিয়েও যায়নি। তখন হালকা হচ্ছিলো, আমরা ভাবিনি যে এত হবে। তারপরে থাকাকালীন তারপরে স্যার ছাতাও নিয়ে আসা হয়নি, কিন্তু ছাতা নিয়ে গেলে ওখানে তো মজাও হবে না ছাতা। তারপর ভিজে ভিজেই ভিডিওটা আমরা করি। কিন্তু এখানটায় শুধু হয়েছিলো। আরও যে দুটো জায়গায় গেছিলাম, মোহনা আর একটা জায়গায় গেছিলাম, সেখানটায় এত বৃষ্টির কারণে আমাদেরকে ফোন রেখে যেতেই হয়েছিলো, আর ভিডিওটা আমরা করতে পারলাম না। আর এখানে একটুখানি বৃষ্টিটা থামাকালীন তখন ফোন আর চলছিলোই না, এখন তবুও ভিডিওটা আমরা করেছি যতটা পেরেছি। তারপরে এখানটা একটু মজা করছিলাম। এখানটা আমার বান্ধবীটা বলছিলো তো তোমার ফোনটা রাখো না, ওর ফোনটা। বলছি দেখ বৃষ্টির জন্য আমরা রাখতে পারছি না ফোনটাকে, আমার ফোনও ভিজে গেছে আর পার্সটাও ভিজে যাচ্ছে, ওই জন্য আমরা রাখলাম না। আর এখানটা একটুখানি মজা করে বৃষ্টি হচ্ছে বলে একটুখানি মজা করলাম, মজা করে তারপর আবার বেরিয়েছিলাম। আমরা যেখানে গিয়েছিলাম ওল্ড দীঘা, ওখানে স্নান করেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য ফোনটা নিতে পারলাম না বলে বিকেলবেলা গিয়ে একটু ওখানে ভিডিওটা করেছিলাম। ওখানে একটুখানি ছিলাম, ঘুরছিলাম, ওখানে সব খেলা খেলা করছিলো, একটু ঘুরে তারপরে বেরিয়ে চলে এসেছিলাম, বেশিক্ষণ থাকিনি আর।
পূরণ করিব হাজার স্বপ্ন যত, পারতাম যদি থাইকা যাইতে।
তারপর খাওয়া দাওয়া করে বিকেলবেলা ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আমরা ওখান থেকে আবার একটু বেরিয়েছিলাম ওল্ড দীঘা। সেখানে স্নান করার সময় ভিডিওটা করতে পারিনি, তারপর ওখানটা একটু বসেই ভিডিওটা করছিলাম, তখনও সবাই স্নান করছে।
বামা শপে এসে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে ভিডিওটা আমি আর শেষ পর্যন্ত যখন বাড়ি আসার তখন করতে পারিনি, আর তারপরে আসাও হয়নি এখানে, তাই রুমেই ছিলাম, আর ভালো লাগছিলো না, তাই এখানে একটু থেকে খাওয়া দাওয়া করে ওখান থেকে আবার রুমে চলে গেলাম। তারপরে আবার তখন গাড়ি ছেড়েছিলো কটায়, আর 8:30 9টার সময় করে গাড়ি ছেড়েছিলো। রাত্রে ডিনার করে আবার গাড়িতে উঠে পড়েছিলাম। বা এত ক্লান্ত ছিলাম যে ভিডিওটা করবো আর করতে পারলাম না। যাই হোক, তোমাদের নিশ্চয়ই এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। আবার কোনো নতুন ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। ততদিন বাই, টাটা সবাইকে।